বাবা মা আসার আগে ওই সাইকেলটা আমি কোথাও লুকিয়ে রাখবো, লুকিয়ে দেখবো, বলবো যে সাইকেলটা চুরি হয়ে আছে। চলে গেল, এবার বসি। Morning friends, welcome back to my channel. আমি Tomader Bijoy, কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি বাবা মা দুজনে বাড়িতে নেই, চলে গেছে মা বাড়িতে। মা ফোন করছিল, হয়তো শরীর খারাপ। তো যেহেতু বাড়িতে দেখি মা বাবা টাইম পাইনি, কোনো কিছুই রান্না করেনি। তো আজকে আবার সকাল থেকে দেখো, সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো সকালবেলা এখন পর্যন্ত চাও খাইনি। তো এখন দোকানে যেতে হবে চা খেতে, কারণ একার জন্য আর কতটুকু আর চা করবো। আর যাই এখন দোকান থেকে চা খেয়ে আসি। আর বৃষ্টি পড়ছে, যদি জোর বৃষ্টি আসে তবে আর যাবো না। চা খাওয়ার নেশায় রাস্তায় চলে এসেছি, ছাতাটাও নিয়ে আসিনি। জোর বৃষ্টি হলে আবার দোকানে আটকে যেতে হবে। চা রেডি হচ্ছে, রেডি ছিল, রেডি ছিল না?
না, রেডি ছিল না।
ওই যে এখন হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, চা রেডি, গরম গরম চা। আজকে দুধ চাই নিলাম। তার দাঁড়াবো না, চা খেতে খেতে বাড়ির দিকে যাই, কারণ ওয়েদার ঠিক নেই তো, যখন তখন জোর বৃষ্টি আসতে পারে। এই এখন ঠিক আছে, আবার বৃষ্টি নামতে পারে। দেখো শুরু হয়ে গেল আজকে সকাল সকাল বৃষ্টি, অনেকদিন পর কিন্তু বৃষ্টিটা আসলো। খুব বন্ধুরা, হালকা বৃষ্টি হলো আর সেই গরম শুরু হয়ে আছে। আর আমাদের শুকনো রাস্তাটা আবার সেই কাদা কাদা হয়ে আছে। আজকে ভাবছিলাম গাড়িটা আজকে বের করব, আর হলো না। বন্ধুরা, মা আর বাবা সেই সকালবেলা গেছে, আর যেহেতু আমারও এখন পেটে টান পড়ে আছে, বাড়িতে এখন কেউই নেই, তো আমি চা খেয়ে এসে সেই কখন 2 ঘন্টার উপরে হয়ে আছে। তো রাস্তায় গিয়ে দেখে আসি আসছে কিনা। আর মামার ফোনে ফোনও তো করতে পারবো না, কারণ গেছে যেহেতু শরীর খারাপ, বলবে ওই দেখো ছেলে ফোন করেই যাচ্ছে, যে এসছে ফোন করেই যাচ্ছে, আসবে কখন। আর আমাদের বাড়ির ফোনটাও রেখে আছে। দেখো এই বৃষ্টিতে কি অবস্থা রাস্তার। তো মাকে এখনো দেখা যাচ্ছে না, এদিকে জোর বৃষ্টি আসবে মনে হচ্ছে। মা যেহেতু আসেনি, বাড়ি যাই, বাড়ি গিয়ে স্নান করে নিই। আর মা বাড়িতে গেলে মামা ছাড়তে চায় না, আমি গেছিলাম, আমি দেখেছি থাক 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 কাঁদতে থাকে। তো আসুক, যখন আসবে আসুক। বন্ধুরা, তোমরা দেখলেই তো এখনো আসেনি, আর যেহেতু অনেকটা বেলা হয়ে আছে, এখন স্নান করে নিই, আর দেখি 10-20 মিনিট দেখি আসে কি না, না হলে আর কি করব, আগে স্নানটা করে নিই, তারপরে কি করা যাবে দেখা যাক।
বন্ধুরা স্নান করা হয়ে গেছে, স্নান করে চলে আসলাম ছাদে। তো ছাদ থেকে দেখছি বাবা মা আসছে কিনা। তো আমার মাথায় একটা বুদ্ধি এসেছে বন্ধুরা, যেহেতু বাবা মা নেই আর আমার হলো একটা সব থেকে পুরোনো একটা সাইকেল আছে, যেটা আমি যখন হাই স্কুলে গেছিলাম মা কিনে দিয়েছিল। তো বাবা মা আসার আগে ওই সাইকেলটা আমি কোথাও লুকিয়ে রাখবো, লুকিয়ে দেখবো, বলবো যে সাইকেলটা চুরি হয়ে আছে। জানি বাবা মা বিশ্বাস করবে না, মানে আমার বাবা মা আর কি তেমন অতটা বিশ্বাস করে না, সেরকম রিয়াকশন না, তাও আমি একটু মজা করব। চলো এখন সাইকেলটা ছাদে তুলি। এখন আবার ওয়েদার দেখো সেই মেঘ করে আছে, মনে হচ্ছে 3টে 4টে বেজে আছে, দেখো এমন ওয়েদার হয়ে আছে। তো এক সময় রোদ্দুর হচ্ছে, আবার হলো এমন মেঘ হয়ে যাচ্ছে মনে হচ্ছে পুরো অন্ধকার, মানে কোনো ঠিক নেই আজকের ওয়েদারে। আবার দেখবো আর একটু পরে রোদ্দুর। দেখো বন্ধুরা সাইকেল কিন্তু ছাদে তোলা হয়ে আছে।
अभी मजा आएगा ना भिड़ो।
বন্ধুরা দেখলেই তো সাইকেলটা ছাদে তোলা হয়ে আছে, আর এখান থেকে এইটুকু হয়ে ছাদে তুলতে গিয়ে তাই মনে হচ্ছে গরম, মানে এতটা গরম লাগছে। তো এখন গেঞ্জিটা খুলে নিই, আর এখনও যেহেতু আসেনি, আর এদিকে পেটে টানও পড়ে আছে, ছুচোটা ডন দিচ্ছে। তো আজকে আমি নিজেই রান্না করব। চলো আজকে নিজেই ভাত বসাবো, সব রেডি করি, গেঞ্জিটা খুলে নিই। ভেবেছিলাম দোকান থেকে বিরিয়ানি নিয়ে এসে খাবো, কিন্তু সেটা আর হলো না। আর বাবা মা বাড়িতে না থাকলে পরিস্থিতি কেমন হয় আমি নিজে টের পাচ্ছি। এর জন্যই বলে বিয়েটা কর, বিয়েটা কর। তোমরা বলো বিয়েটা কবে বিয়ে করবে, এবার বিয়ে করেই নেবো।
इतनी खुशी।
যাই হোক, রান্না যেহেতু করতে হবে ভাতটা বসিয়ে নিই।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
কিন্তু চাল কতটুকু কিনবো তাও জানি না, একটা আইডিয়া করে চাল নিয়ে নিই। তো বন্ধুরা এই যে চাল নিয়ে নিয়েছি, আইডিয়া করে নিয়েছি, কতটুকু কিনবো জানি না, এখন চালটা ধুয়ে নিয়ে আসি। বউ না থাকার কি জ্বালা, ঢালা হয়ে আছে, তবে জলটা কি আরো দিতে হবে না কি একটু দিয়ে দিই। ধরে গেল। এবার বসি। তো বন্ধুরা এই দেখো ভাত উতলে গেছে, গ্যাসটা কমালাম। ভাত উতলে গেছে মানে এখনো হয়নি ভাত, কিছুই যায় না। বউ বাড়ির বউ মা ওরা সত্যি কত কিছু গুছিয়ে রাখে, তা খুঁজে নিয়ে আসলাম, দেখি হলো কি না। মনে হচ্ছে আর একটু হবে, আর একটু হবে। ওরে বাবারে, শক্ত হবে আর একটু, মানে ভালোই হবে। একটু চাপা দিয়ে দিই। গ্যাসটা কি বাড়াবো না হালকাই থাকবে? একটু বাড়াই দিই, বাড়িয়েছি। থাকো, কিন্তু সবই ঠিক আছে। আমি মানে ভাতটা উপর দিতেই পারি না, এর আগের দিন দিতে যাচ্ছিলাম, বিরাট ভাব লাগে, দেখে আস্তে আস্তে দিতে হবে। তো বন্ধুরা হয়ে আছে এখন ভাত, এখন উপর দিতে হবে। চলো।
বাবা আজকে এক চান্সে ফিরে গেলাম।
शाबाश बेटा।
তো বন্ধুরা সবে ভাত রান্না করেছি আর মা দেখে আসছে, কারণ আমার আর তরকারি মরকারি কিছু আর করতে হলো না। ওই দেখো মা আসছে। এই কাদা দিয়ে আসতে সত্যি খুব অসুবিধা হয়, শুকিয়েছিল তাও কাদা হয়ে গেল না। দেখে আসো, যা শুকিয়েছিল আজকে বৃষ্টি হলো তাও কাদা হয়ে গেল, শুকনো হয়ে যাচ্ছিল পুরো। আমি তো ভাবছিলাম গাড়িটা আজকে বের করবো, আর হলো না। দেখে আসো, এই সাইড দিয়ে আসো। হ্যাঁ
বলে গেছি আবার চটি খুলতে ভুলে গেছি।
তবে তোমার দাদা কেমন আছে? ভালো তো?
আছে এই একই
তোমার দাদা আমার মামা।
কি আছে রে বাবা।
আসো, তোমার জন্য রান্না করে রেখেছি। হ্যাঁ
আমার জন্য আমার বাপ রান্না করে রাখছে।
আমায় পরীক্ষা করছো মা?
এই দেখো, বিশ্বাস হচ্ছে না,
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
মাও বিশ্বাস করে না। এই দেখো,
বড় হাঁড়িতে কতটা চাল নিছিস?
হ্যাঁ নিয়েছি 4 কৌটো।
কতটা?
ঠিক আছে, 4 কৌটো তো 3 কৌটো, ওই ধরো 3 কৌটোই পড়বে।
3 কোটো নিতে হয়।
চালাও, রেস্ট নাও। ব্যাগে কি খাবার?
না, ব্যাগে আজকে আর খাবার আনিনি কিছু।
তো আমার হাতের তরকারি আর মার খাওয়া হলো না। দেখেছো, বউ না থাকলে, মা না থাকলে কি অসুবিধা হয়। মাকে এর জন্য বলছি বিয়ে দাও, তাদের বিয়ে দাও, মেয়ে দেখো। চলো মা আজকেই চলো মেয়ে দেখতে যাবো, চলো আজকেই যাবো। বন্ধুরা তোমরা কি বলো, তাড়াতাড়ি বিয়ে করতে হবে তো? ওই সব বন্ধুরা বলছে হ্যাঁ বিয়ে করো বিয়ে করো। তো তোমার আবার তরকারি করতে হবে নাকি? আমি তো ভাত করে রেখেছি।
তরকারি না করলে খাবে কি?
হ্যাঁ
তরকারি করেই আর
তো এইদিকে আমি ভাতও রান্না করলাম, যেহেতু মা বাড়িতে নেই। মা আবার আমাকে কথা শোনাচ্ছে যে রান্না করতে গিয়ে কি করেছে খেতে পারছে না। ও বাবা, ফ্যান পরে কি অবস্থা। তো কেমন রান্না শিখলাম বলো? হ্যাঁ তরকারি বারকারি কি করবো বলো?
না রে বাবা, আমার আর কিছু করে খাওয়াতে হবে না। আমার এখন ওই গ্যাস পরিষ্কার করতে লাগবে একবার।
আমি করে দেবো গ্যাস পরিষ্কার, আমি করে দেবো।
হ্যাঁ, তুমি করে দেবা।
ঠিক আছে তুমি রেস্ট নাও, আমি করে দিচ্ছি। করতে দেবে না, আমি নিজেই করতাম। দেখলাম মা চলে আসলো তাড়াতাড়ি।
1 hour later.
যা বন্ধুরা, আমি যেটা প্ল্যান করছিলাম পুরো প্ল্যান চপে হয়ে গেল। বাবা দেখি ছাদে যাচ্ছে, আমি ছাদেই তো সাইকেলটা রাখছি।
পুরো কেস খেয়ে গেলাম। আমার প্ল্যান আর সাকসেসফুল হলো না।
সাইকেল ছাদে তুলছিস কেন? হ্যাঁ, সাইকেল ছাদে তুলছিস কেন?
কি? হ্যাঁ, সাইকেল ছাদে তুলছি হলে সাইকেল রোদ্দুরে দেওয়ার জন্য।
রোদের সাইকেল রাখে তো? হ্যাঁ,
সাইকেলটা রোদ্দুরে দিলে ভালো থাকবে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
সাইকেলটা ড্যাম পড়ে আছে তাই আর কি।
হ্যাঁ।
ওর ছোটবেলার সাইকেল না, ওর জন্য এখন কি করবে সেই চিন্তা হচ্ছে। সাইকেল ছাদে দিয়ে দিয়েছে, ছাদে জং ধরে রোদ্রে দিয়ে দিয়েছে, কি রোদ্রে দিয়ে দিয়েছে।
পুরো ছাদে গিয়ে দেখে ফেলছে। ও আমি কত রকম প্ল্যান করছিলাম, কিছুই সাকসেসফুল হলো না। আমার অন্য জায়গায় রাখা দরকার ছিল। আজকের ব্লগটা এখানে কমপ্লিট করে দিলাম। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকে সুস্থ থাকবে। বাই বন্ধুরা।